এই জন্য ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ বলেন যে কোরআনের মধ্যে যালিকাল কিতাব, হাযাল কিতাব নয়, যালিকাল কিতাব, ওই কিতাব যেই কিতাবটা আমি আল্লাহ লৌহে মাহফুজে লিখে রেখেছি, যেই কিতাবটা আমি আল্লাহ তোমাদের জন্য হেদায়েত হিসাবে বানাইলাম, যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো ভুলের সন্দেহ নাই, সংশয় নাই। আমার কোনো বান্দা বান্দি যদি কোরআনের পথে চলে, এই কোরআন তাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে দিবি। আমি আল্লাহ মুত্তাকিদের জন্য এই কোরআনকে হেদায়েত হিসাবে পাঠিয়ে দিয়েছি। যারা কোরআন মানে গো, তারে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আর কোরআন যারা মানে না, যারা বুঝে না, কোরআনের ধারে কাছেও যায় না। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব যদি শান্তি শান্তি বলিও শান্তিপুর চলে যায়, শান্তি আসবে। আসো, আমি আপনাদের সামনে, আমাকে আমেরিকার এক ভাই মহব্বত করেন, বলা হয়েছে যে হুজুর আপনি শানে সাহাবা সম্পর্কে কিছু বলবেন, এজন্য আমি যা আয়াতে কারিমা তেলাওয়াত করছি শানে সাহাবা, সরাসরি আমরা আলোচনার দিকে চলে যাই। যে ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্নামাল ইসলামু কাদারিল লাহাবা, ইসলাম একটা ঘরের মতো, যেই ঘরের একটা দরজা আছে, যেই ঘরের কি আছে? একটা দরজা আছে। বলুন তো দেখি, ঘর বানাইতে গেলে ঘরের দরজার প্রয়োজন হয় কি হয় না? ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইসলাম নামক ঘরের যে দরজা, এই দরজাটাই হলো সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ বলবেন না? এই সাহাবাদের শানে আল্লাহ রব্বুল আলামিন ধারাবাহিকভাবে কোরআনুল কারীমে ইঙ্গিত দিয়ে মানুষদেরকে বুঝাইতে চান যে যদি তাদের মতো তোমাদের ঈমান হয় তবে হবে তোমরা ঈমানদার, ঈমান হবে পরিপূর্ণ। এই জন্য সাহাবায়ে কেরামদের জিন্দেগিকে অনুসরণ করো, ফলো করো। আমরা সেলিব্রিটি যারা, যাদের বেশি ভিউ হয়, ইন্টারনেট যারা ব্যবহার করি, আমরা সেলিব্রিটিদেরকে জীবন তালাশ করি, ফলো করি। অথচ আল্লাহ বলছেন সাহাবায়ে কেরামদেরকে ফলো করো, ঠিক না? আল্লাহ নিজেই বলছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, অবশ্যই আল্লাহ পাক ওই সমস্ত ইমানদারের প্রতি সন্তুষ্ট যারা নবী গো গাছের নিচে আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ বলবেন না? গাছের নিচে তথা হুদাইবিয়া নামক একটা সন্ধি হয়েছে, যারা ওই গাছের নিচে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করেছিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি ওই সমস্ত সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট। ফাআলিমা মা ফি কুলুবিহিম, আল্লাহ বলেন আমি তাদের অন্তরের খবর জেনে নিলাম। ওয়া আনজালাস সাকিনাতা আলাইহিম, আল্লাহ পাক আসমান থেকে তাদের উপরে প্রশান্তি দান করলেন। ওয়া আতাবাহুম ফাতহান করিবা, অবশ্যই তাদের খুব নিকটবর্তী সময় তথা ফতে মক্কা, এই বিজয়ের মাধ্যমে আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করলাম। এক নম্বর, সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্টকে দলিল কি কোরআনের আয়াত পাইছেন? এরপরে সাহাবায়ে কেরাম এমন ইমানদার ছিলেন, তারা একে অন্যের প্রতি এমন সুন্দর পারস্পরিক সম্পর্ক রাখতেন, যেই সম্পর্ক দেখি আল্লাহ নিজে মুগ্ধ হইয়া কোরআনের আয়াত নাজিল করেছেন। যে আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সূরাতুল ফাতিহ তার 29 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ কার রাসূল? আরো জোরে, আরো জোরে। মুহাম্মদ আল্লাহর রাসূল, তার সঙ্গে যে সাহাবায়ে কেরাম থাকেন তারা কাফিরদের প্রতি কঠোর, ঠিক না? রুহামাউ বাইনাহুম, আপোষে খুব সহনশীল, তারা একে অন্যের প্রতি পারস্পরিক এমন সম্পর্ক বজায় রাখতেন এবং সুন্দর সম্পর্ক রাখতেন, যেই সম্পর্কের প্রশংসা করে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন।
তারাহুম রুকআন সুজ্জাদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তাদেরকে রুকুকারী এবং সেজদাকারী অবস্থায় পাবেন। ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা রুকু এবং সেজদা করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনা করবে। ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। নবী, তারা রুকু এবং সেজদার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনা করে। তাদের কপালের মধ্যে যে চিহ্ন পাওয়া যাবে, যেই কপালের মধ্যে যে চিহ্ন পাওয়া যাবে যে তারা রুকু সেজদাকারী প্রমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এজন্য সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট আল্লাহ, দলিল কোরআনের আয়াত। সাহাবায়ে কেরামদের প্রশংসা করলেন, দলিল কোরআনের আয়াত। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী সমস্ত প্রশংসা বলুন ওই আল্লাহর, এবং আমি আল্লাহ আমার ওই সমস্ত বান্দাদেরকে নির্বাচিত করেছি। এই নির্বাচিত বান্দা বলতে সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন। দলিল কি হুজুর? সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসির 3 নম্বর খণ্ড 503 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, এখানে নির্বাচিত বান্দা বলতে আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সমস্ত সাহাবায়ে কেরাম। ইসলাম বুঝতে গেলে, ইসলাম নামক দরজা দিয়ে প্রবেশ করতে গেলে সাহাবায়ে কেরাম ছাড়া যদি কেউ ইসলাম বুঝতে চায়, ইমাম নাসাই রহমতুল্লাহি আলাইহি বলেন, কেহ যেন সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে যদি ইসলাম বুঝতে যায়, যেমন ওই ঘরের দরজাটাকে ছিদ্র করে এক কথায় দরজাটা ভেঙ্গে ওই ঘরের মধ্যে প্রবেশ করতে চায়। একটা হলো দরজাটাকে সুন্দরভাবে খুলে ঘরে প্রবেশ করা, এটা হইল সভ্যতা, ভদ্রতা। আর দরজা ভেঙ্গে ফেলে দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করা, এটাও সভ্যতা। ঠিক কিনা? ইসলাম বুঝতে গেলে সাহাবায়ে কেরামদের প্রয়োজন হবে কি হবে না? আমরা সবাই নবী শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ সাহাবায়ে কেরাম, এই কথাও আল্লাহ কোরআনে বলছেন। সুবহানাল্লাহ বললেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, আমরা হলাম নবীজির শ্রেষ্ঠ উম্মত। এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হলো সাহাবায়ে কেরাম। এই কথা কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট, পারস্পরিক সম্পর্ক বজায় রেখে তারা চলতো। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন। 2 নম্বর। 3 নম্বর, সাহাবায়ে কেরাম আল্লাহর নির্বাচিত বান্দা। 4 নম্বর, সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ। 5 নম্বর, আল্লাহ বলেন চারটা নসিহত করে আল্লাহ বলেন যে দেখো, তোমরা যদি ঈমান আনতে চাও, ওই সমস্ত মানুষের মতো ঈমান আনো, ওই সমস্ত লোকেরা, এই লোকেরা যেভাবে ঈমান এনেছে, এই লোকেরা বলতে সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ বলে। এই কথাও আল্লাহ কোরআনে বলছেন। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ঈমান আনো ওই সমস্ত মানুষের মতো। এখানে মানুষেরা বলতে সাহাবায়ে কেরাম বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন না। বন্ধুগণ আমার, এই জন্য আমি বলবো সাহাবায়ে কেরামদের শান নিয়ে যদি আলোচনা করি, আলোচনা করাই যাবে, শেষ করা যাবে না। এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এমন সময় আসছিলেন যেই সময়কে আইয়ামে জাহিলিয়াত বলা হতো। মানুষ মানুষকে ধোঁকা দিত, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন ধর্ষণ, এটাই ছিল আরব জাতির মারাত্মক ট্রেডিশন। কিন্তু ওই সময়, যেই সময়টা একবারে ঘৃণিত সময়কাল ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে এমন শিক্ষা দিলেন, এমন শিক্ষা দিলেন, শেষ পর্যন্ত ওই যুগটা খায়রুল কুরুন, সর্বোত্তম যুগ হয়ে গেল এই সাহাবায়ে কেরামদের মাধ্যমে। আল্লাহু আকবার বলে। নবীকে দেখা, নবীর চরিত্র দেখা যেইভাবে কাফিররা মুসলমান হয়েছে, ঠিক তেমনিভাবে সাহাবায়ে কেরামদের আচার আচরণ, তাদের আখলাক দেখিয়েও কাফিররা মুসলমান হয়ে গেছে। আর আসতে কোন সুবহানাল্লাহ। এই কারণে আমার লক্ষ্য করে দেখুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন শাসক ছিলেন, অর্ধেক জাহানের খলিফা ছিলেন। ছোট্ট একটা ঘটনা, মাহাসিনে ইসলাম, ইসলামের সৌন্দর্য। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বয়ান সংকলিত একটা ঘটনা, যেটাকে বাংলা অনুবাদ করেছেন কিশোরগঞ্জের আতার আলী রহমতুল্লাহি আলাইহি। মাহাসিনে ইসলাম, ইসলামের সৌন্দর্য, ওই কিতাবের ভিতরে একটা ঘটনা আনছেন। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শাসন আমলে পারস্যের একজন লোক, একজন যুবক ধরা খাইল। তিনি তাকে দাওয়াতে ইসলাম দিলেন, ইসলাম গ্রহণ করো। লোকটি কয়, না, ইসলাম গ্রহণ করব না। তোমার সাথে কেন আমি তোমার কথা শুনব? তাকে দাওয়াতে ইসলাম দিলেন, ইসলাম গ্রহণ করল না। তিনি বললেন, তাহলে মুসলমানদের শহরে থাকতে হলে মুসলমানদেরকে ট্যাক্স দিয়ে থাকতে হবে, ঠিক কিনা জোরে কোন? মুসলমানদের শহরে বেঈমান কাফিররা ট্যাক্স ছাড়া চলতে পারে না। তিনি বলেন, ওই পারস্য লোকটা কয়, ওই যুবকটা কয়, সারা জীবন আমি ট্যাক্স আদায় করে চলেছি, আমি পারস্যের সম্রাটের ঘরে জন্মাইছি, সারা জীবন ট্যাক্স আদায় করেছি, আজকে বুঝি আমার কাছ থেকে ট্যাক্স চাও, কি করবা? তোমার মতো উমর কিন্তু আমার কাছ থেকে ট্যাক্স নিতে পারবা না, কি করবা কইরা লাও। বৃদ্ধাঙ্গুল দেখায় খলিফাতুল মুসলিমিন কিতাবের মধ্যে রেখেন, ওই লোকটা বৃদ্ধাঙ্গুল খলিফাতুল মুসলিমিন উমরের মুখটা দিয়া ঢুকাইয়া দিবে এমন পর্যন্ত আচরণ করেছে। তিনি কিছুই বলেন নাই, তিনি শুধু বললেন, ওই লোকটা তো, যুবকটা তো অগ্রগামী, মানুষকে ধোঁকা দেয়, ওইটা তো মুসলমানদের ক্ষতি করতে পারে, ওইটা জঙ্গি, ওইটা উগ্রবাদী, ওইটারে ফাঁসি দেওয়ার দরকার, ঠিক না? যারা উগ্রবাদী, জঙ্গি, জঙ্গি যারা হয়, একজনের কারণে 10 জনের শান্তি নষ্ট হয়, ওইগুলারে সরকার ফাঁসি দিতে পারে, ঠিক না? এখন দেখবেন অন্য কথার দিকে চলে যায়, টক্সিতে বইয়া বইয়া এক একটা দেখবেন মাথার মধ্যে চুল নাই, স্টেডিয়াম বানিয়ে ফেলছে। এরা টকশুতে বইয়া বইয়া কয় যে ওলামাই কেরাম হেরা ফতোয়াবাজি করে, হেরা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, হেরা জঙ্গিবাদ। নাউজুবিল্লাহ বলবেন না। টকশুতে বইয়া বইয়া কয় যে উলামাই কেরাম যদি বাংলাদেশ থেকে চলে যায়, এরা যদি একটু নীরব হইয়া যায়, এরা যদি ফতোয়াবাজি না করে, দেশটা শান্তিতে থাকবে। আজকে দেশটা উলামায়ে কেরামদের কারণেও অশান্তিতে। টকশুতে বইয়া বইয়া এই টাক মাথাওয়ালা ওরা এই কথা বলে।
আমাদেরকে মৌলবাদী বলে, ফতোয়াবাজি বলে। আমরা নিজেই ফতোয়া দেই যে যারা উগ্র মিজাজি, একজনের কারণে সমাজের 10 জনের শান্তি নষ্ট হয়, ওইগুলা জঙ্গি, ওইগুলা অস্ত্রবাদী, ওইগুলাদেরকে ফাঁসি দাও, হেরা আমাদেরকে জঙ্গিবাদী কয়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এটা তো উগ্রবাদী, একজনের কারণে 10 জনের শান্তি নষ্ট হয়ে যাবে, ওইটারে ফাঁসি দেওয়ার দরকার, আগামীকালকে ফাঁসি হয়ে যাবে। কথা মনে আসেনি বাবা? ফাঁসি হয়ে যাবে। তিনি ডাক দিয়ে বলেন, যুবক, আগামীকালকে তোমার ফাঁসি হয়ে যাবে রে যুবক। ও যুবক, বলো তো দেখি, মরার আগে তোমার কোনো ইচ্ছা আসেনি? কিসের ইচ্ছা? তুমি যদি বলো আমি চেষ্টা করব পালন করতে। তখন ডাক দিয়া বলে, ওমর, তুমি যেই মিজাজের মানুষ, তোমার কাছে তো চাই আমার কোনো লাভ নাই। তোমার যে মিজাজ, আমি চাইলে কি তুমি দিয়া দিবা? ও দিয়া দিব, কি তুমি চাও? খলিফাতুল মুসলিমিন, আমার মৃত্যুর আগে, ফাঁসি দেওয়ার আগে আমার এক গ্লাস পানি দিবা। ইজি কারবার, পানি চাও, পানি এক গ্লাস খাইবা, কোনো অসুবিধা নাই। পানি নিয়ে আনা হলো। না আমি কিন্তু পানি খাবো না। কেন খাবেন না? তোমার আচরণ তো ভালো না, তুমি মানুষটা খারাপ। তখনই কিন্তু খারাপ আচরণ করে ফাঁসি হয়ে যাবে। অর্ধেক জাহানের খলিফা উনার সাথে ভালো আচরণ করে না। কয়, খলিফা তুই মানুষটাই তো খারাপ, এমন ভাবে পর্যন্ত গালি দিয়েছে। তিনি ডাক দিয়া বললেন, কি বলো, তুমি কি চাও সেটাই আগে বলো। রে খলিফা, এভাবেই যদি বলো, হে যুবক, এই গ্লাসের পানি পান করো, যতক্ষণ পর্যন্ত পানি পান না করবে আমি কিন্তু তোমার গলা কাটবো না। এমন ভাবে যদি বলতে পারো তো পানি পান করব। খলিফাতুল মুসলিমিন উমর রে শয়তানও কোনোদিন ধোঁকা দিতে পারে নাই, কিন্তু হে দিছে। যারা মানুষের কোয়ালিটি গুড, দুনিয়াতে পেছানো কথা, অনেক পেছানো কথা আছে বাবা, ওইগুলা তারা বুঝতে পারে না, ঠিক কিনা ধরে গন। তিনি বুঝতে পারলেন না, ডাক দিয়া বললেন, যুবক, এই গ্লাসের পানি যতক্ষণ পর্যন্ত পান না করবে তোমার ফাঁসি দেওয়া হবে না। গ্লাস হাতের মধ্যে দিতেই পানি সবগুলো মাটিতে ফেলে দিল। ডাক দিয়া কয়, উমর রে, পানি সব মাটিতে ফেলে দিলাম, মাটি সব পানি গিলে দিল, ওই পানি তুলিয়া দাও, তখন আমি পান করব। মুসলমানরা কোনোদিন মিথ্যা কথা বলে না, মুসলমানরা কোনোদিন ওয়াদা ভঙ্গ করতে পারে না। তুমি খলিফা, যতক্ষণ পর্যন্ত ওই পানিগুলো আমাকে না দিবা গ্লাসে ঢুকাইয়া আমার গলা কাটতে পারবা না, ঠিক কিনা জোরে গো? খলিফাতুল মুসলিমিন রে বন্ধু আমার বাবাজিরা গো, কোনো দিকে নজর নাই রে পর্দার অন্তরালের মা বোনেরা, কোনো দিকে নজর নাই। ও শাহবাগ মহিদপুর দিঘির পার যায় মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সকল শ্রোতাদেরকে বলি রে বন্ধু, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ফাইসা গেছেন। কত সুন্দর চরিত্র গো, কি সুন্দর কথা, কথা দিয়েছেন পানি যদি পান না করে ফাঁসি দেওয়া হবে না। তিনি ডাক দিয়া বলেন, আমি তো কথায় ফেসে গেলাম, তাকে কথা দিয়া দিছি, পানি ফেলে দিলাম, আর ফাঁসি দেওয়া যাবে না, তারে মাফ করে দিলাম। যুবকটা চলে গেল। আবার ঘরের মধ্যে আসিয়া কেউ কোনো কিছু বলল না। দুইটা পায়ের নামাজের সুরতে বসিয়া চোখের পানি ছেড়ে দিয়া থরথর করিয়া কাঁপিয়া ডাকিয়া বলে, খলিফা গো, মানুষের মুখে শুনি আমি আপনাকে অনেক গালিগালাজ করেছি। রে উমর, আপনি আমাকে কথা দিয়েছিলেন পানি পান না করা পর্যন্ত আমার গলা কাটা হবে না। খলিফাতুল মুসলিমের উমর, এতক্ষণ পর্যন্ত আপনার তরবারির বাড়াবাড়ি দেখলাম, গরম মিজাজ দেখলাম, কিন্তু পানির গ্লাসটা মাটিতে পালা মাত্রই আপনার চরিত্রের একটা ধার দেখলাম রে উমর। রে উমর, তোমার চরিত্রের ধার দেখিয়া আমার আন্দাজ হয়ে গেল, না জানি গো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ধার কেমন ছিল। এই লোক তরবারি নয় রে উমর, তোমার চরিত্র দেখিয়া আমি কাফির পারস্য সম্রাটের ছেলে, আমি যুবক নির্দ্বিধায় কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন। এই জন্য ভাইরা আমার, কি বলবো, সাহাবায়ে কেরাম তো এমন সাহাবায়ে কেরাম, তারা যুদ্ধের মধ্যে যাইতে দেখুন সময় আবার অতি অল্প রে বাবা, মনে বড় আশা নিয়ে সুনামগঞ্জ থেকে আসলাম। গতকালকেও মাহফিল ছিল তিনটা, কয়টা? আগামীকালকেও আছে দুইটা। আপনাদের মহব্বতে জকিগঞ্জ এলাকা, শাহবাগ এলাকায় আসলাম। মহব্বত আছে না নাই? আরো যেগুলো আছে না নাই? এই মহব্বতের টানে আপনারা তো কোরআনের জন্য আমাদের ভালোবাসে। সময় আমারে অল্প দিছেন, চাইলে তো সারা রাতই বয়ান করা যাইত, ঠিক না? শানে সাহাবা আলোচনা করা যাবে, শেষ করা যাবে? বলেন না, শেষ করা যাবে? এজন্য আসুন, সাহাবায়ে কেরামদের মধ্যে যদি ঈমান আনতে পারো তবেই হবে তোমাদের ঈমান মজবুত, ঠিক না? এজন্য কবি খুব সুন্দর আকারে বলছেন, দুনিয়া মে আদালত মে তেরা নাম রহেগা, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, आसमान तेरा नाम से इस्लाम रहेगा, आसमान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इসলাম रहेगा। জোরে বলেন মারহাবা। এই কারণে বন্ধু গো, সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করা যাবে, শেষ করা যাবে না। বন্ধুরে আমার, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নবী ওই সাহাবায়ে কেরামকে রুকুকারী সাজদাকারী অবস্থায় পাবেন। আজকে মুসলমান, আল্লাহর যদি দয়া না থাকতো, আল্লাহ যদি দয়ালু না হইতেন, আল্লাহ যদি রহমান না হইতেন, ও বন্ধু, ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, আমরা তখন বলি না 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 মুয়াজ্জিন রে, এখন তো দেখি প্রচন্ড ঠান্ডা, আমি তো দেখি তোমার নামাজের চাইতে কম্বলের ঘুমটাই অনেক ভালো। এমন সময় রে বন্ধু, আল্লাহর গজব আসে আপনাকে আমাকে ধ্বংস করার জন্য। আর সাদিমের পায়ের মধ্যে লেখা আছে সাবাকাত রহমতি গদবি, সাবাকাত রহমতি গদবি। আল্লাহর অনেক সময় গুসা হয়, এই গুসার মধ্যে বিজয়ের মালা পাওয়া যায়। এ বন্ধু, ঠিকই আল্লাহর গজব আসে। আল্লাহ রব্বুল আলামিনের রহমত যদি না থাকতো, তাহলে ফেরেশতারা লাথি গুথা দিয়ে রে বাবা আপনার আমার হাড্ডিগুলো পাউডার বানাইয়া দিত, ফজরের নামাজ না পড়িয়া ঘুমাইতাম না। এই জন্য বলল আল্লাহর রহমত, গজব এবং বান্দার মাঝখানে এইভাবে দুইটা হাত উঠাইয়া ডাক দিয়া কয়, গজব রে, আজকে কিন্তু বান্দায় নামাজ পড়ে নাই, আগামীকালকে নামাজ ছাড়বে না। আজকে ফজরের নামাজ পড়ে নাই, আগামীকালকে ফজরের সালাত ছাড়বে না। এবারে 2023 সালের রোজা রাখে নাই, 24 সালের রোজা কিন্তু ছাড়বে না। এইভাবে রে বন্ধু, আল্লাহর রহমত গজব এবং বান্দার মাঝখানে এইভাবে হাত উঠাইয়া এইভাবে যখন ফরিয়াদ করে, এইভাবে যখন আপনাকে আমাকে বাঁচিয়ে দেয় রে বাবা। এই জন্য সাহাবায়ে কেরামদের শানে আল্লাহ বলেন, নবী গো, আমি ওই সমস্ত বান্দাদেরকে বড় পছন্দ করি যারা মুয়াজ্জিনের আজান শুনিয়া মসজিদে চলে যায়, যারা নামাজ পড়ে কপালের মধ্যে তাদের চিহ্ন পাওয়া যাবে। আল্লাহ নিজেই বলছেন, নবী গো, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের প্রতি সন্তুষ্ট হইয়া যাই, আমি তাদের প্রশংসা করি। রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। নামাজ পড়িয়া ওই কপালের যে চিহ্ন, এটাই হলো তাদের নিদর্শন, এটাই হলো আসর। বলুন তো দেখি, আমরা সবাই সাহাবায়ে কেরামদের মতো ঈমান যদি আনতে পারি আর নামাজ যদি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হইবেন না বেজার হইবেন? খুশি হইবেন না বেজার হইবেন? এই কথাই তো আল্লাহ আমার আয়াতে বলছেন। আমি আর ওইদিকে যাব না। বলুন তো দেখি, যেই ঘরের মধ্যে নামাজ পড়া হয়, এই ঘরের খাদিম হওয়া, এই ঘরের মধ্যে শরিক হওয়া, এই ঘরের মধ্যে সাহায্য সহযোগিতা করা ইমানদার হিসাবে আমাদের দায়িত্ব আছে না নাই? আজকে আমরা যাকাতরে জরিমানা মনে করি। যাকাতরে কি মনে করি? এই দেখতে আসলাম যে সিলেট ব্যাডমিন্টন হইতেছে, একজন পুরস্কার দিবে মোটর সাইকেল, কমপক্ষে 1 লক্ষ টাকার উপরে হইব না। ওনারা যদি বলা হয় যে মসজিদের একটা ইমাম সাহেবের কক্ষ নাই, 1 লক্ষ টাকা দেন, উনি বলবেন না, এখানে তো নাম কাম নাই, এখানে দিলে তো নাম কাম নাই দুনিয়াতে, কিন্তু আর আসলে যে আখেরাতে নাম উঠে যাবে ওইগুলা বুখাই বুঝে না। এই জন্য বলুন তো দেখি, এই মসজিদ যে বানায় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেয়। সহি হাদিস। বলুন, এই মসজিদের খেদমত করতে কারা কারা রাজি আছেন? নারে তাকবীর, দ্বীন ইসলাম। আজকে যদি মুসলমানদের শক্তি এক হইয়া যায়, নাস্তিকরা কি আওয়াজ দিতে সাহস পাবে? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে রেখি আওয়াজ। ক্ষুধাদ্রোহী চার পাবে না এই বাংলায়, তাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো হো, দূর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, কোটি প্রাণে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। মারহাবা, এত লম্বা নাম, শাহবাগ মহিদপুর দিঘিরপাড় জামে মসজিদ। বলুন তো দেখি আল্লাহর কোনো বান্দা আসেননি মাত্র 5000 টাকা দিবেন? আল্লাহ। ও বন্ধু, এই যে জকিগঞ্জ কানাইঘাট তথা এই বছর মনে হয় 30 প্লাস আমার প্রোগ্রাম।